আপনারা আজকে মুভিটা দেখতে আসছেন, আমি কিছুটা ইমোশনাল হয়ে গেছি, কারণ এই মুভিটার সাথে অনেক ছোটবেলা থেকে আছি। রাহেলা আপার মতো আরো অনেকজন আপার সাথে আমি ঘুরেছি, রিসার্চ করেছি, তাদের গল্পটা শুনেছি। এই মুভিটা করার পর থেকে আমার নাম আসলে রিক্সা গার্লই হয়ে গেছে, রিক্সা কন্যা হয়ে গেছে। এবং আমি মনে করি এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, কারণ আমি ঢাকায় বড় হয়েছি যখন, মানে আপনাদেরকে ছাড়া তো আসলে ঢাকা চলবে না, বাংলাদেশই বন্ধ হয়ে যাবে। সেই দিক থেকে আসলে যে আমাকে মানুষ আজকে রিক্সা গার্ল হিসেবে চেনে, রিক্সা কন্যা হিসেবে চেনে, এটার থেকে আসলে বড় পাওয়ার নাই। আপনাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ, আপনারা আজকে আপনাদের কাজ ফেলে এখানে মুভিটা দেখতে আসছেন। আশা করি মুভিটা ভালো লাগবে, আশা করি মুভিটাতে আপনারা দেখবেন যে আমরা ঠিক মতো আপনাদের জীবনটাকে দেখাতে পেরেছি কিনা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একসাথে দেখবো, তার আগে আমরা একটু কথা শুনে নেই। রাহেলা আপা কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
অবাক হয়ে গেছিলাম, বা রাহেলা আপা প্রথম হয়ে গেছে। ওইখানে কিন্তু 3 জন মেয়ে ছিল, 10 জন ছেলে ছিল, কিন্তু রাহেলা আপা অনেক রকম গেম ছিল এটার মধ্যে, ফিজিক্যালি গেম, নাচ, কৌতুক, তারপর হচ্ছে কুইজ, বুদ্ধিদীপ্ত কিছু, সবাইকে ডিঙায় রাহেলা আপা টপ নাম্বার পাইছিল, রাহেলা আপা চ্যাম্পিয়ন হয়েছিল। রাহেলা আপা
আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সুন্দর থাকবেন, এই কামনা করি। আর যিনি এই অনুষ্ঠান মানে আয়োজন করেছেন, আমাদের জন্য এত খাটাখাটনি করেছেন, আশা করি সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন এরকম আরও গেম শো, আরও মুভি আমাদেরকে দেখাতে পারে, আরও দশজনকে দেখাতে পারে। আসলে আমিও কিছু বলতে চাই, যিনি এই জিনিসটা বানিয়েছে, আমার মনে হয় তার মন হৃদয় কতটা কোমল মসৃণ, কতটা ভালো, হ্যাঁ দয়াবান, সেটা মানে বলাই মানে আমি ভাষা হারায় ফেলেছি। অসংখ্য ধন্যবাদ তাকে।
অমিতাভ রেজার কাছে পৌঁছে দেব। এখন কিছু বলার জন্য অনুরোধ করছি এই সিনেমার প্রযোজক যারা।
সবাইকে। আমার খুবই আনন্দ লাগছে আজকে যে অমিতাভ ভাইয়ের প্রথম স্বপ্ন ছিল সিনেমা বানানোর সাথে সাথে যে সে সকল রিক্সা চালকদের সাথে বা এটা নির্মাণের সাথে, রিক্সা বানানোর সাথে যত শ্রমিক আছে সবার সাথে বসে একসাথে সিনেমাটা দেখবে। তো আজকে ওনার তরফ থেকে দুঃখিত যে উনি থাকতে পারেননি কোনো একটা কারণে, কিন্তু উনি থাকলে সবচেয়ে বেশি খুশি হতো। আর সেকেন্ড জিনিসটা হচ্ছে, এই সিনেমাটা দেখার পরে আপনারা অবশ্যই আমাকে অ্যাটলিস্ট পার্সোনালি বলে যাবেন আমাদের কি ভুল ছিল, কারণ আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব আপনাদের কাছে গিয়ে আপনাদের গল্পটাকে যতটা সুন্দরভাবে উঠানো যায়। সো এখন এটা আপনাদের দায়িত্ব কতটুকু আমরা পেরেছি এটা বলার।
বেশি সময় নিব না, আমি রিকশা গার্লের নভেরার কাছে পৌঁছে দিচ্ছি।
দেখতে পাবেন যে কি দুর্দান্ত অভিনয় করা যায় একটা সিনেমাতে। এবং সে কিন্তু এই বিদেশে থাকে, এই ছবির জন্য বাংলাদেশে এসে আবার হয়তো বিদেশে চলে যাবে, কিন্তু সে অনেক বেশি ডেডিকেশন দিয়ে তার চরিত্রটা নির্মাণ করেছে, রিকশাওয়ালাদের সাথে মিশেছে, অনেক মহিলা রিকশাওয়ালাদের সাথে অনেকদিন ছিল। আমার মনে হয় ওর জার্নিটা ওই একটু বলুক, তাহলে বেশি ভালো হবে।